আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন রুবেল খান। উনি যুক্ত আছেন গোপালগঞ্জ জেলা থেকে। উনি আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েছেন। কিভাবে ক্লায়েন্ট পেলেন, কাজ উনি অলরেডি করেছেন, ক্লায়েন্ট পেমেন্ট করছে। আমরা এটার অভিজ্ঞতাটা ওনার কাছে শুনতে চাই এবং সেই সাথে ক্লায়েন্টকে উনি কি ধরনের মেসেজ সেন্ড করেন, কোথায় করেন, বাংলাদেশ টাইম কখন করেন, দেন হচ্ছে ক্লায়েন্ট উনি কতদিন পর পেলেন, কতগুলো ক্লায়েন্টকে আউটরিচ করার পর পেলেন, মার্কেট প্লেসের মধ্যে ওনার সফলতা কতটুকু, সেই বিষয়বস্তু আমরা শুনতে চাবো। যে আপনারা এই বিষয়গুলো যখন আপনারা জানবেন, যারা নতুন আছে এবং যারা হতাশাগ্রস্ত ভাই ব্রাদার আছে তারা কিন্তু কনফিডেন্স ফিরে পাবে যে হ্যাঁ, আউটার মার্কেট প্লেস থেকে আর্নিং করা যায় বা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায় মার্কেট প্লেসের আগেও। তো এই বিষয়গুলো যখন আপনারা প্রতিনিয়ত যখন আপনারা জানতে পারতেছেন, আপনাদের মধ্যে কিন্তু একটা কনফিডেন্স একটা হচ্ছে তৈরি হচ্ছে যে আমিও যদি ট্রাই করি আমিও পাবো, বসে না থেকে চেষ্টা করার দরকার। তো আমরা এখন এই বিষয়টা জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে এবং সেই সাথে আপনাদের আমি আপনাদের একটা নোটিশ দিচ্ছি যে আমাদের ডিজিটাল মার্কেটিং অনলাইন ব্যাচ 15তম ব্যাচের ভর্তি চলতেছে। যারা আপনারা ভর্তি হতে ইচ্ছুক, ভিডিও ডেসক্রিপশনে ভর্তি হওয়ার সকল নিয়ম কানুন দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে ভর্তি কনফার্ম করতে পারেন। তো রুবেল খান ভাই, আপনি গোপালগঞ্জ জেলার মানুষ, আমরা আপনার এক্সপিরিয়েন্স জানার আগে একটু আমরা একটু গোপালগঞ্জ জেলা সম্পর্কে একটু জানতে চাই যে বর্তমান যে বাংলাদেশের সার্বিক যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, তো গোপালগঞ্জের বাসিন্দা হিসেবে আপনি মানে সেখানকার মানুষের ধ্যান ধারণা, মানুষের চিন্তা ভাবনা আসলে কেমন?
জি ভাই। দেখা যাচ্ছে ভাই বর্তমানে দেশের অবস্থা আসলে খুবই খারাপ অবস্থা। আর গোপালগঞ্জে কিছুদিন আগে আমাদের এইখানে আমার একেবারে মেইন শহরে আমার বাসা, সদরেই গোপালগঞ্জ। আমি সর্বপ্রথম বলে আমি গোপালগঞ্জ সরকারি বঙ্গবন্ধু কলেজেই পড়ি। এই যে ইন্টার সেকেন্ড ইয়ার আমি পড়ি। কিছুদিন আগে ওই যখন শেখ হাসিনা চলে গেল, চলে যাওয়ার পরে তখন অনেক গন্ডগোল হলো, অনেক গ্যাঞ্জাম হলো। গ্যাঞ্জাম হওয়ার পরে দেখা যাচ্ছে তখন অন্যান্য জেলার মানুষ গোপালগঞ্জ মানুষ জেলার মানুষকে একটু অন্য চোখে দেখছে। এরকম আগের মতন নাই এখন। যে কোনো জায়গায় আপনার গ্যাঞ্জাম হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারামারি হচ্ছে, আগের মতন এখন আর নাই গোপালগঞ্জ শহর, এটা বলতে।
হুম।
তবে অন্যান্য জেলা থেকে আলহামদুলিল্লাহ অনেকটা বেটার আছে, আগে থেকে অনেকটা ভালো আছে।
আচ্ছা, তার মানে আস্তে আস্তে ডে বাই ডে পরিস্থিতি স্বাভাবিকের দিকে চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ, স্বাভাবিক হচ্ছে, আগের মতন আর মানে ফার্স্টে যখন ছিল ওরকম ছিল না। তবে গোপালগঞ্জ শহরে ওরকম মারামারিও হয় না, আগের মতনও নাই, তবে একটু আর কি কিছু কিছু পার্সেন্ট বাড়ছে।
আচ্ছা, এখানে আমরা আমিও কোনো রাজনৈতিক ব্যক্তি বল, আমি কোনো দল করি না। তো আপনি গোপালগঞ্জের মানুষ, তার জন্য আপনাকে এই কোশ্চেনটা করলাম। এখন জাস্ট লাস্ট একটা কোশ্চেন করবো, দেন তারপরে আমরা আপনার অভিজ্ঞতাগুলো শুনবো। যে লাস্ট আমি যদি কোশ্চেন করি যে আমাদের বড় দলগুলোর মধ্যে জামাত ইসলাম এবং হচ্ছে বিএনপি এবং হচ্ছে আওয়ামী লীগ, তো তিনটা দলের আওয়ামী লীগের আসলে সংখ্যাগরিষ্ঠ, আমরা যদি 100% হিসাব করি, 100%-এর মধ্যে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা কেমন? এক কথায় অ্যান্সার, কোনো এক্সপ্লেন নাই।
100%-এর মধ্যে?
এখন, হ্যাঁ, এখন দেখা যাচ্ছে এখন সবাই খুবই কম দেখা যাচ্ছে, কিন্তু আসলে আওয়ামী লীগ আছে। তবে আমিও ওই গোপালগঞ্জ আওয়ামী লীগ করি, বিষয়টা এমন না, আওয়ামী লীগ করি, বা দেখা যাচ্ছে আমরা মিলেমিশে প্রতিহিংসার রাজনীতি না করি, সবাই মিলেমিশে থাকি, দেশটা সুন্দর হোক, এটা আমি চাই।
আচ্ছা
এটা হলো আমার কল্যাণ।
আচ্ছা, তার মানে আমরা এটা ধরে নিতে পারি যে 70 থেকে 80% মানুষ আওয়ামী লীগের সমর্থন করে গোপালগঞ্জ।
হ্যাঁ, গোপালগঞ্জ, হ্যাঁ, আওয়ামী লীগের সমর্থ বেশি।
আচ্ছা, ঠিক আছে, ওকে। দেন এখন আপনি যদি বলেন, এই যে আপনি আমাকে মেসেঞ্জারে একটু আগে আপনি জানালেন যে আমার অবদান আপনার এই ক্লায়েন্ট গুলো পাওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি, তো এটা আসলে কোন বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি আমাকে অবদান দিচ্ছেন, তো এবং হচ্ছে সেই সাথে আপনি যে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট পান কিভাবে, কোথায় ক্লায়েন্টকে মেসেজ করেন, দেন একটু যদি শুরু থেকে আপনি যে ডিটেলসে জানান তাহলে আপনার অভিজ্ঞতা থেকে আসলে অনেকে মানে আত্মবিশ্বাস ফিরে পাবে।
হ্যাঁ ভাই, আমি বলি, আমি আসলে প্রথমে একটা আইটিতে ভর্তি হয়ে আসলে নাম না বলি, কারো ছোট করব না, এটা তার থেকে আসলে কিছু কাজ শিখছি, কিছু পার্সেন্ট আসলে অত ভালো পারিনি, 100%-এর ভিতরে 40%-এর মতন কাজ শিখছি। তারপর দেখা যাচ্ছে কি আপনার ওই ইউটিউব যখন ঘাটাঘাটি করি আপনার ভিডিওটা আসে, আপনার চ্যানেলটা আসে, তখন আমি চ্যানেলটা ভিডিও না দেখে আগে সাবস্ক্রাইব করি। আমি ফার্স্টে ওই প্রথম আরো 4-5 মাস আগের কথা, করার পরে আপনার ভিডিও দেখি কন্টিনিউ, আপনার ক্লায়েন্ট হ্যান্টিং এর অনেকগুলো ভিডিও দেখছি, অনেক প্রায় 70-80টা আছে সম্ভবত এখন, অনেক বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে আমি যখন শুরু করি তখন অনেক কম ছিল, তখন কম ছিল, পরে আমি ওইটা থেকে দেখি, পরে ওইভাবে আপনার প্রথমে আপনি যে সাজেশন গুলো দিয়েছেন আগে কাজ শিখতে হবে, তা কাজগুলো আমি যতটুকু জানি আপনার ভিডিও দেখে আরো পরিপূর্ণ করি, তখন আমি ভালোভাবে শিখি, এক্সপিরিয়েন্স নিই কাজটা। তখন আমার নিজের ইউটিউব চ্যানেলে ওইভাবে ওইভাবে কাজ করি। কাজ করার পরে তখন চিন্তা করি ক্লায়েন্ট হ্যান্ডিং করবো কিভাবে। এখন আপনার ওই ভিডিও দেখে ক্লায়েন্ট হ্যান্ডিং শুরু করি। সর্বপ্রথম চ্যানেল কাউলা নামে একটা আছে আপনার যে ভিডিওটা করছিলেন ওয়েবসাইট, ওইটা থেকে আমি শুরু করি, প্রথম ওইটা থেকে শুরু করি। প্রায় অনেক দিন, 4-5 মাস করি, ওরকম রেসপন্স আসে আসে, পরে বলে পরে করব, এখন নো ইন্টারেস্ট, আর অনেকে রেসপন্স করে না। তা ওই সময় ওই চ্যানেল কাওলা থেকে একটা ভাইয়ার নক দিছি, ওরকম বলছে 3 দিন পরে কাজ দেবো, 3 দিন পর আর আসে না। এরকম হতে হতে অনেক দিন চলে গেছে। মাঝে আবার গ্যাপ দিছি যে হতাশা কাজ করছে, কিন্তু হতাশা কাজ করার পরেও কিন্তু আবার মন টানছে যে আপনার একটা ভিডিও দেখবো। তখন আপনার ভিডিও দেখে আত্মবিশ্বাস ফিরে পাই তখন। তারপরে কাজে আমি যোগ দিই নাই, কিন্তু আপনার ওই ভিডিও যখন আসে আমি অপেক্ষা করি, আমি এখন অপেক্ষা করি। এই যে গত দিনে আপনার ওই যে হুজুরের সাথে একটা ভিডিও আসছে, আমি সেটাও দেখছি, আমি একটু বাদ দিইনি। এই পর্যন্ত আপনার আসলেই আগে আমি দেখবো, আমার যত কাজ থাকুক আগে আপনার ভিডিও দেখবো, এটা আমি দেখি সবসময়। তাই দেখা যাচ্ছে ওই ওই সময় অনেক লোকরে মেসেজ দিয়ে রাখছি ক্লায়েন্টরে, তা কোনো রেসপন্স আর আসে নাই, ওরভাবে ছিল। পরে আপনি ওই যে 200টা নিচ দিছিলেন হয়তোবা একটা ভিডিওতে, পরে ওই সর্বপ্রথম ক্লায়েন্ট যেটা পাই, তখন আমি গত মাসে ওই নিচ থেকে ওইভাবে করতে করতে মেল দিতে দিতে হঠাৎ দেখি রাত 10টায় দিছি মেল, রাত 12টার পরে রেসপন্স করছে যে হ্যাঁ আমি ইন্টারেস্ট, কাজগুলো করতে চাই, কিভাবে কাজ করবা। পরে আমি মিটিং ডাকি, মিটিং ডাকার পরে সে এক ভাইরে দিয়ে মিটিং করাইছি, পরে মিটিং করছি, সে রাজি হয়েছে।
হুম।
পরে বলছে ঠিক আছে, যদি ভালো রেজাল্ট হয় তাহলে আমি পেমেন্ট করবো। আমি দেখলাম প্রথম কাজ তো, ঠিক আছে, তখন আর আমি না বলিনি, আমি কাজটা করছি। পরে একটু রেজাল্ট যখন আসছে তখন উনি আমার পেমেন্ট করছে $100। পেমেন্ট করার পরে ওনার কাছে
এটা কি মানে কি কাজ এটা?
এটা ইউটিউব ভিডিও এসইও, ইউটিউব, জি জি।
আচ্ছা, $100। আচ্ছা।
পরে এটা কাজ করার পরে ওনার কাছ থেকে আরো $100 নিছি মোট গত মাসে, ওইটা $200 শেষ। পরে উনি বলছে যে ঠিক আছে, আমি আপাতত এখন আর কাজ করাবো না, আমি একটু আমার প্রফেশন নিয়ে ব্যস্ত আছি, তা আবার তোমারে আমি নক দিব যখন আমার প্রয়োজন হবে। পরে উনি চলে গেছে। চলে যাওয়ার পর ওনার সাথে ভালো কন্ট্যাক্ট হতো, অনেক ভালো। উনি মুসলিম, আয়ারল্যান্ডের ভাইয়ার ছিল উনি প্রথম। পরে আবার অনেক আপনার ভিডিও দেখি, আবার ওইভাবে ইউটিউব সার্চ থেকে ওরকম আবার কালেক্ট করি, অনেকগুলো মেল করছি, আসলে কোনো রেসপন্স আসে না। এখনো রেসপন্স আগের মতন আসে না। কারণ একটা ভাইয়েরকে দিনের নর্মালে 50 থেকে 60 জন মেসেজ দেয় একই মেসেজ, এই জন্য দেখা যাচ্ছে ভাইয়াররা রেসপন্স করে না। তারপরে কিছুদিন আগে এই কানাডিয়ান যে ভাইয়েরটা আমি পাইছি, এই ভাইয়েরটা সর্বপ্রথম আপনার ওই চ্যানেল কাওলা থেকে আমি মেসেজ দিছি না রে, 4-5 মাস পরে আমারে নক দিছে, 4-5 মাস পরে।
আচ্ছা।
তাও ওইটা আপনার মেসেজ টেমপ্লেট দিছে, আমি কারো না, আপনি যেভাবে দিচ্ছেন ওইভাবেই আমি দিয়ে দিছি, ওইভাবে দিছি। 4 মাস 5 মাস পরে আমার নক দিছে, হ্যাঁ আমি ইন্টারেস্ট, আমি কাজ করাতে চাই। 4-5 মাস পরে দেয়, ঠিক আছে, পরে কাজ করাতে চাই। পরে এখন বলে যে একটা কথা বলি তোমার, শোনো, আমি মিটিং এ ডাকি, উনি বলে যে আমার মিটিং এ সময় নাই, তুমি যদি মিটিং ছাড়া করতে পারো তাহলে কাজগুলো করতে পারো, এখন কিভাবে কি করতে হবে আমার বলো। তা উনি অনেক ব্যস্ত। একদিন প্রথম যখন কথা হয়, একদিন মেসেজ দিছি, 3 দিন পর রিপ্লাই দেয়। আমি ওরকম ওনার আইডিতে যাই যে দেখি আসলে পরে রেসপন্সই আসে না, তখন একটু হতাশা কাজ করে। তখন একদিন নক দিছি আমি আগে, বলে যে ভাইটা বলে যে আমি আগে কাজ করাইছি, বাট আমার অতীতে খারাপ অভিজ্ঞতা আছে, একজনের দিয়ে আমি কাজ করাইছি, হায়ার করছি, সে আমার থেকে টাকা নিয়ে আমারে কাজ করে নাই, ভালো রেজাল্ট আনতে পারে নাই। এখন এখন এগুলো আমার বলতেছে। আমি বলছি ঠিক আছে, তাহলে তুমি আমার কাজটা দিতে পারো, তোমার টাকা এখন পে করা লাগবে না, যদি ভালো রেজাল্ট হয় তাহলে আমার তুমি পে করো। উনি রাজি হয়ে গেছে, ঠিক আছে। তাও রাজি হয়ে গেছে, তাও 2 দিন পরে দিয়ে অ্যাক্সেস দিছে। আবার হঠাৎ নক দিছে, অ্যাক্সেসটা কিভাবে দিতে হবে আমার বলতেছে। পরে আমি দেখাই দিলাম, ওইভাবে দেখাই দিয়ে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিছি, উনি পারছে দিছে। পরে আমি ওনার 12টা 13টা ভিডিও এসইও করছি। এসইও করার পর ওনার সাবস্ক্রাইব ছিল হলো 400 প্লাস। পরে এখন পর্যন্ত কাছে 818টা হয়েছে ওই চ্যানেলটাই। তা ওরকম যখন 818টা হয়েছে তখন উনি বলছে আমি তোমার পে করবো। পরে পে করবো, পরে এক ভাইয়ের থেকে নিয়ে, এক বড় ভাই ছিল, পরে ওনার থেকে পেপাল অ্যাকাউন্টটা নিই ভাইয়ারে দিয়ে দিছি 3-4 দিন আগে। 4 দিন আগে দিছি, কিন্তু ভাইয়ারা রেসপন্স করে না। আমি চিন্তা করলাম যে স্ক্যামার নাকি, এটা চিন্তা করলাম।
আচ্ছা।
তখন আর একটু হতাশ হলাম যে মনটা ভেঙে গেছে, কাজ করতেছি কিন্তু ওনার কাজটা কন্টিনিউ করতেছি, তখন আর খারাপ লাগতেছে।
হুম হুম
ওরকম একদিন রাত্রে বললাম যে আপনি, তুমি তো পেমেন্ট করতে চাইলে কিন্তু পেমেন্ট করলা না, এটা কেমন কি করলা, ঠিক আছে এটা বলছি। বলার পরে উনি আসতে আসি বলে, দেখো আমি তো অনেক ব্যস্ত থাকি, তা আমি সুযোগ পেলে তোমার পেমেন্ট আমি করে দিব।
হুম হুম
তারপরে বললাম আচ্ছা সমস্যা নাই, তুমি সুযোগ পেলে দিও, কোনো সমস্যা নাই।
হুম
তারপরে আবার আমার বললো যে তুমি যদি বেশি চাপ দাও আমি কাজ করাবো না, আমার বলতেছে পেমেন্টের জন্য। আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, সমস্যা নাই, তুমি যখন সুযোগ পাবো তখন আমার টাকাটা দিও, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম হুম।
উনি আমার বলে তোমার তো আসলে সৎ ব্যক্তি বলে মনে হয়, তা তোমার ঠিক আছে, আমার এরকম বলতেছে। আমি বলছি ঠিক আছে। পরে ঘুমাইছি, 12টার দিকে কথা হয়েছে, 2টার পরে দেখি $200 পে করছে, পে করে পাঠাই দিছে। পরে এই পর্যন্ত।
সে আপনাকে স্ক্রিনশট দিছে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিছে, সে টাকাটাও আসছে, আমি ওই তো পেপালে আসছে আর কি।
তো আপনি যার কাছে যার পেপালের মাধ্যমে টাকাটা নিয়ে আসতেছেন উনি আপনার পরিচিত?
হ্যাঁ হ্যাঁ, উনি আমার এক বড় ভাই, তার তার কাছ থেকে আনছি আর কি।
আচ্ছা, পেমেন্ট আপনার হাতে চলে আসছে।
হ্যাঁ পেমেন্ট, পেমেন্ট হ্যাঁ আমার হাতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এখানে আমি আপনাদের একটা নোটিশ দেই, আপনারা আপনাদের একান্ত ব্যক্তিগত যাদের সাথে আপনাদের পরিচয় আছে তাদের মাধ্যমে আসলে পেমেন্টগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। কারণ এগুলো অনেক সময় দেখা যায় যে যাদের আমি এরকম অনেক শুনেছি যে পেমেন্ট ওনার পেপালে নিয়ে আসছে, উনি আর টাকা দেয়নি, তাকে ব্লক করছে, এই ধরনের কিন্তু ঘটনা প্রায় ঘটে থাকে। তো আপনারা অবশ্যই ইনশিওর হয়ে নেবেন যে সে রিয়েল পার্সন কিনা, আপনি তাকে চেনেন কিনা। আর আপনারা যারা কনফিডেন্স যারা পাবেন না তারা আমাকে আমার যে ডেসক্রিপশনে ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে সেখানে আপনারা মেসেজ করতে পারেন। আমরাও কিন্তু ক্লায়েন্টের পেমেন্ট আনা যে পেমেন্ট গেটওয়ে গুলো আছে, PayPal, Cash App, Wise, Binance হচ্ছে, এবং এই পেমেন্ট সাপোর্ট গুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা সেগুলোর মাধ্যমে নিয়ে আসতে পারবেন একদম নিঃসন্দেহে, নির্দ্বিধায়, কোনো টেনশন ছাড়া। আচ্ছা রুবেল খান ভাই, মার্কেট প্লেসে কি অবস্থা আপনার?
মার্কেট প্লেসে ভাই আমি অনেক আগেই অ্যাকাউন্ট খুলছি, বাট কোনো রেসপন্স আসে নাই, কোনো অর্ডার পাই নাই এই পর্যন্ত।
অ্যাক্টিভ থাকেন আপনি? ফাইবারে অ্যাক্টিভ থাকেন?
অ্যাক্টিভ ওই যে আগে ফার্স্টে থাকতাম, যখন আসে না তখন মন আর ভেঙে গেছে, তখন তখন ওইখানে আর চাহিদা নাই আমার, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে আপনার, হ্যাঁ, এখন আমি মাঝে ছেড়ে দিছি, আমি কাজ করব না, আমি চিন্তা করছি আমি কাজ করব না। এখন কাজ পাইনি, এই প্রথম গত মাসে কাজ পাওয়ার আগে কাজ করব না, রেসপন্স করে কাজ দেয় না। পরে আপনার যখন ভিডিওটা দেখি তখন মনে হয় এখনই কাজটা শুরু করি, আবার শুরু করি, একদিন একদিন পাবোই।
আচ্ছা আচ্ছা, এই যে যেমন দেখেন আমার একদম মনের কথা, আপনি আমার একদম মনের কথা বলছেন।
যখনই আপনার ভিডিও দেখেছি।
আমি যদি এই যে প্রতিনিয়ত যে আমি সফলতার ভিডিওগুলো দিচ্ছি, এগুলো যদি আমি বন্ধ করে দিই দেয়া, এগুলো যদি আমি দেয়া বন্ধ করে দেই, আগামী 7-8 দিন 10-15 দিনের মধ্যে সকলের মধ্যে একটা নেগেটিভ ধারণা জন্ম নিবে যে আর মনে হয় আসলে কেউ মনে হয় ক্লায়েন্ট আর পায় না, বা এগুলো মনে হয় এখন মনে হয় এগুলো আর আসলে কি মানে আউটার মার্কেট প্লেসে হয়তো বা ক্লায়েন্টের এখন পাওয়া যায় না, যার কারণে আসলে ভাই আর ভিডিও টিডিও দেয় না।
জি ভাই।
তো সবার মধ্যে কিন্তু এরকম একটা ধারণা তৈরি হবে। তো আমি আসলে বলবো যে আমি ভিডিও দেই বা না দিই সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আউটার মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়া যায়। আপনি শুধু আপনার যে স্ট্র্যাটেজি ফলো করতেছেন, আপনি একটু সেটা একটু ভিন্নভাবে আবার নতুন করে ট্রাই করে আপনি আপনার যাত্রাটা সেটা অব্যাহত রাখেন। আশা করি সামনে ভালো কিছুই থাকবে, ভালো কিছুই হবে।
হ্যাঁ ভাই, আসলে একমাত্র আমি,
রুবেল খান ভাই, সব মিলে আপনার জন্য দোয়া, শুভকামনা। আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা রুবেল ভাইয়ের জন্য দোয়া করি, উনি ওনার সামনে ফ্রিল্যান্সিংটাকে আরো বড় পর্যায়ে নিয়ে যাক এবং ভালোভাবে উনি কাজগুলো সম্পূর্ণ করুক।
একমাত্র বাংলাদেশের ভিতরে ভাই আমি একজনই দেখছি, একমাত্র আপনি। আপনি এই যে ফ্রিতে হোক যাতে হোক আপনি যে ভিডিওগুলো দেন, এটাই মানুষের আসলে, অনেক মানুষ আছে এই আপনার দেশে যে আর্থিক সফলতা পাচ্ছে, সবল হচ্ছে, এই কারণে, শুধু এই কারণে তাদের আসলে মন থেকে, ওই ভিতর থেকে আপনার জন্য দোয়া আসবে, ভিতর থেকে, মন থেকে, এটা ভিতর থেকে আসবে, মুখ দিয়ে না বললো এই দোয়াটা আপনার কাছে মানে সব সময় পৌঁছে থাকবে, যাবে। মানে আমার আমার মন থেকে আপনার এই ক্রেডিট আপনার, এটা আপনার, আমি আপনারে দিচ্ছি যে আমি 1 টাকা ইনকাম করি, এটা মানে করছি আপনার ওই সাজেশনের মাধ্যমে, এটা আমি বলতে পারি।
যাক, এটাই আসলে কারণ আমি যখন থেকে ক্লায়েন্ট হান্টিং এর ভিডিওগুলো এতগুলো দিয়েছিলাম, হয়তোবা এখন অনেকেই দিচ্ছে, সেই ভিডিওগুলোই আবার তারা কপি কপি করে তাদের চ্যানেলে আপলোড করতেছে, কিন্তু এত Technique আসলে আগে কেউ কোনো ইউটিউব চ্যানেলে আসলে দেয়নি, যেটা আসলে রিসার্চ করে করে দেয়া।
Same same.
তো সব মিলে আসলে মানে নতুনদেরকে এবং হতাশাদেরকে, কারণ মার্কেট প্লেসে যে কম্পিটিশন, এত এত মার্কেট প্লেসে কম্পিটিশন, তো সেখানে ওই কম্পিটিশনকে মানে কম্পিটিশনের মধ্যে আসলে ভালো কিছু করা মার্কেট প্লেস কেন্দ্রিক টিকে থাকা খুবই কষ্টকর। তো যার কারণে এই বিষয়গুলোকে মানে তুলে ধরা আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।